ভারতে সামরিক উড়োজাহাজ তৈরি করবে টাটা এবং ইউরোপীয় প্রতিষ্ঠান এয়ারবাস। ভারতের গুজরাটে 22,000 কোটি টাকা বিনিয়োগ করবে ভারতীয় প্রতিষ্ঠান টাটা এবং বহুজাতিক উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস। এই দুই প্রতিষ্ঠান গুজরাটে বিপুল অর্থ বিনিয়োগের উদ্দেশ্যই হল সামরিক যাত্রীবাহী উড়োজাহাজ তৈরি করা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ভারতের প্রতিরক্ষা সচিব ডক্টর অজয় কুমার জানান, ভারতে এ ধরনের প্রকল্প এটি প্রথম। একটি বেসরকারি সংস্থা ভারতের সামরিক উড়োজাহাজ তৈরি করবে। প্রকল্পে মোট ব্যয় 21,935 কোটি রুপি। উড়োজাহাজগুলো বেসামরিক কাজেও ব্যবহার করা যাবে বলে জানান তিনি। ভোটের আগে নিজের রাজ্য গুজরাটকে বড় উপহার দিচ্ছেন নরেন্দ্র মোদী। তার রাজ্যে বদোদরায় 22,000 কোটি টাকা দিয়ে বিমান তৈরির কারখানা বানাবে টাটা এবং এয়ারবাস। সেখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য বিমান বানাবে তারা। এই প্রথম এয়ারবাসের C-295 বিমান ইউরোপের বাইরে তৈরি করা হবে। এই প্রথম প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য বিমান ভারতেই তৈরি করবে কোনো বেসরকারি সংস্থা। প্রতিবেদনে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড়োদরায় এই প্রকল্পের কারখানার নির্মাণ কাজের উদ্বোধন করবেন। প্রকল্পটি গুজরাটে বিপুল কর্মসংস্থানের সৃষ্টি করবে বলেও ধারণা করা হচ্ছে। এই প্রকল্প শুরু হওয়ার কয়েকদিন পরেই গুজরাটের বিধানসভা নির্বাচনও অনুষ্ঠিত হওয়ার কথা। টাটা এবং এয়ারবাসের এই যৌথ প্রকল্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া নীতিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাবে বলেই বিশ্বাস করেন বিশ্লেষকরা। এই নীতি অনুসারে ভারতের প্রতিরক্ষা খাতে বিদেশি অস্ত্র এবং সরঞ্জামের ক্রয় কমিয়ে আনা হবে এবং বেশিরভাগই পূরণ করা হবে অভ্যন্তরীণ উৎস থেকেই। এর আগে সেপ্টেম্বরে মহারাষ্ট্রকে হারিয়ে গুজরাটে $19.5 বিলিয়ন সমমূল্যে বিনিয়োগ আকৃষ্ট করেছিল, যেই অর্থ বিনিয়োগ করা হবে চিপ নির্মাণ বা সেমিকন্ডাক্টর শিল্পে। মুম্বাই ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ভ্যান্ডেটা লিমিটেড এবং তাইওয়ানের ফক্সকন যৌথভাবে গুজরাটের আহমেদাবাদে চিপ শিল্প গড়ে তোলার ঘোষণা দেয়। ধারণা করা হচ্ছে, এই প্রকল্প বাস্তবায়িত হলে অন্তত 1 লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 2026 সালের সেপ্টেম্বর মাস থেকে ওই কারখানায় প্রথম মেড ইন ইন্ডিয়া বিমান তৈরি হবে। মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানিয়েছে, এই প্রকল্পের মধ্য দিয়ে ভারতের বেসরকারি ক্ষেত্রে উচ্চ প্রযুক্তির এবং তীব্র প্রতিযোগিতামূলক বিমান তৈরির ক্ষেত্রে প্রবেশ করবে। এর ফলে এ ধরনের বিমান আমদানি কমবে, বরং তা রপ্তানি করা হবে। 56টা বিমান তৈরির পর এয়ারবাস মেড ইন ইন্ডিয়া বিমান বাইরের দেশে বিক্রি করতে পারবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, এয়ারবাস এখন স্পেনের কারখানায় যে কাজ করে তার 96% কাজ করবে ভারতে। 2026 সাল থেকে 2031 সাল পর্যন্ত বিমান বিদেশে রপ্তানি করা হবে। এয়ারবাসের বিমানের ইঞ্জিন, ল্যান্ডিং গিয়ার এবং কিছু প্রযুক্তি দিবে, বাকি সফটওয়্যার দেবে টাটা। ভারতে এই বিমানের 13,400টি পার্ট তৈরি করা হবে, 4600 পার্ট জোড়া দেওয়া হবে এবং 60টি বড় অংশও জোড়া দেওয়া হবে। 60টি রাজ্যের 125টি সংস্থাকে টাটারা চিহ্নিত করেছে যারা এই পার্টসগুলো সরবরাহ করবে।
প্রিয় দর্শক, ভারতের বিমান শিল্পকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।